আজকের ভিডিওটা একটু বিশেষ টাইপের ভিডিও। এখন আনুমানিক বাজে রাত 2টা থেকে 3টা এর মাঝামাঝি সময়। তো আমাদের বর্তমান সময় প্রযুক্তির হাতে ছোঁয়া তো সব কিছু কাজের মধ্যেই আছে, কিন্তু মানুষের বুদ্ধি বা টেকনিকটাই হচ্ছে মেইন কাজকর্ম সব কিছুতে। মানুষের যার টেকনিক বেশি তার ক্ষমতা বেশি, এটাই হচ্ছে বেশি। তার মানে শারীরিক শক্তি কম থাকলেও কিন্তু বুদ্ধির পরিমাণটা বেশি থাকলে কাজকর্ম ক্ষমতা একটু বাড়ে। তো আপনারা অবশ্যই ভাবতেছেন এটা দিয়ে কী করে, আর যারা জানেন তাদের তো আর ভাবনার বিষয় নয়, অবশ্যই বুঝে গেছেন ব্যাপারটা কি। আমরা আগে যখন আমাদের এই প্রযুক্তির আগেরও কিছু সময়, তখন মানুষ ধান সিদ্ধ করতো অন্য একটা মাধ্যমে, পাতিলে বা অন্য কোনো কিছুর মাধ্যমে। তো বর্তমান সময়ে এখন ধান সিদ্ধ করে তাফালে। তো এই একটা তাফালে ধান ধরে মিনিমাম 4 থেকে 5 মণ। আগে একটা পাতিলে হয়তো সর্বোচ্চ 1 মণ ধান ধরতো, বাট এখন ধান ধরে এই তাফালটা দেখুন, এই তাফালটা একেবারে উঁচু উঁচু দিছে। তাফালের লেভেল যদি করুন তখন কিন্তু অল্প কিছু ধান ধরবে, কিন্তু বাট যখন চারপাশে টিন দিয়ে উচ্চতা বাড়িয়ে ধান দেওয়া হয় তখন কিন্তু ধান ধরছে। এখন এইটা তাফালের ভিতর মিনিমাম 4 থেকে 4.5 মণ ধান আছে। এরকম দুই তাফাল দিলেই দেখুন 10 মণ হয়ে যায়। আগে পাতিল দিয়ে কত অনেকগুলা মানে পাতিল লাগতো, অনেক সময় লাগতো, কিন্তু এখন অল্প সময়ের মধ্যে খুব সহজেই কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বুদ্ধি, আর বুদ্ধির সাথে টেকনিকটা কাজে লাগিয়ে মানুষ কত সহজেই কাজকর্ম করে ফেলছে। বর্তমান সময়ে এই তাফালে ধান সিদ্ধটা অনেক জনপ্রিয়, সবাই কম বেশি তাফালে সিদ্ধ করে। আর আপনাদের যাদের প্রযুক্তি আছে যে একেবারে সোজাসুজি মেশিনে ধান ভাঙিয়ে দেবে, তো আপনাদের কোনো কাজকর্ম করা লাগবে না, বাট শুধু চাল নিয়ে চলে আসলে হবে, ধান নিয়ে যাবেন, চাল নিয়ে চলে আসবেন। তো দেখুন কত মানে সহজ হলেও ব্যাপারটা হচ্ছে একটু কঠিন বিষয়। দেখুন রাত জেগে এরকমভাবে দুইটা তাফাল যদি করা হয় তখন মোটামুটি 9 থেকে 10 মণ ধান সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে করা হয়। উঠানের পার চারপাশে কিছু ইট দিয়ে তার উপর তাফালটা রেখে ধান সিদ্ধ করা হয়। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন।